يا رجائي يا رجائي يا رجائي يا رجائي يا رجائي.
বিসমিল্লাহির রহমানির রহিম। মৌলবাদ, সাম্প্রদায়িকতা ও জঙ্গিবাদ, এ তিনটি শব্দ যারা ঘন ঘন ব্যবহার করেন, তারা এ শব্দগুলো মন্দ অর্থের ধারক হিসেবেই ব্যবহার করেন। একটি মন্দ চেতনা, ভুল চেতনা, ভুল কর্মকাণ্ডের প্রতীক হিসেবেই এ শব্দগুলোকে উচ্চারণ করা হয়। কিন্তু আবারও এ প্রশ্ন ঘুরে ফিরে সামনে এসেছে, তাহলে কি ইসলাম ধর্ম লালন করা, পালন করা, ইসলাম ধর্মের প্রতীকগুলি অবলম্বন করা, ধর্ম চর্চা করা প্রকাশ্যে, এসবও কি অন্যায়, অপরাধ? এসবও কি তাহলে মৌলবাদ, সাম্প্রদায়িকতা ও জঙ্গিবাদের অন্তর্ভুক্ত হয়ে যায়? কোনো কোনো লোক ঢালাওভাবে এ ধরনের মন্তব্য করতেও পারেন। bangladesh এর সমাজে নানা রকম মানুষ বাস করেন, কিন্তু মন্ত্রিত্বের আসনে বসে কোনো মানুষ যদি এ শব্দগুলো ব্যবহার করেন শুধুমাত্র এ কারণে যে একদল মানুষ, বিশাল সংখ্যক মানুষ ইসলাম ধর্মের প্রতীক অবলম্বন করেন, ধর্ম চর্চা করেন, প্রকাশ্যে ধর্ম পালন করেন, তাহলে আমরা আমাদের বেদনা আমরা কোথায় রাখব? এ প্রসঙ্গটি এজন্য সামনে এসেছে যে গত 2017-র 6 মার্চ সোমবার bangladesh এর জাতীয় সংসদে একজন মাননীয় মন্ত্রী, যিনি একটি বামপন্থী সংগঠনের প্রধানও, তিনি জাতীয় সংসদের লম্বা একটি বক্তব্যে এ কথাগুলোও বলেছেন। প্রসিদ্ধ পত্রিকাগুলো থেকে হুবহু আমি উদ্ধৃত করার চেষ্টা করছি। তিনি বলেছেন, শিক্ষায় আমরা বহুদূরে গিয়েছি, মাধ্যমিকে মেয়েদের সংখ্যা অনেক ক্ষেত্রে বেশি। এটা যেমন বাড়ছে, তেমনি হিজাব, চোখ মুখ ঢাকা মেয়ের সংখ্যাও বাড়ছে। এর সঙ্গে যদি নতুন পাঠ্য বই যুক্ত হয়ে যায়, তাহলে বলতে হবে নতুন প্রজন্মকে মৌলবাদ, সাম্প্রদায়িকতা ও জঙ্গিবাদের দিকে আকৃষ্ট করা হচ্ছে। তিনি চোখ মুখ ঢাকা কিংবা হিজাব পরার প্রতি তার রুষ্টতা এভাবে প্রকাশ করলেন, কিংবা তাদেরকে জঙ্গিবাদ, সাম্প্রদায়িকতা ও মৌলবাদের দূষর হিসাবে পরোক্ষভাবে আখ্যায়িত করার যে চেষ্টা করলেন, এটা নাগরিক সাধারণ হিসাবে bangladesh এর যারা ইসলাম ধর্ম পালন করেন, লালন করেন, নারী এবং পুরুষ, তারা কিভাবে গ্রহণ করতে পারেন?
প্রশ্ন হচ্ছে, হিজাব পরার মধ্যে কিভাবে জঙ্গিবাদ, সাম্প্রদায়িকতা এবং মৌলবাদ নিহিত থাকতে পারে? এই নির্দোষ টুপি কিংবা হিজাব, পাগড়ি, ইসলামী পোশাক যদি একজন নাগরিক কিংবা লাখো লাখো নাগরিক, শান্তিপ্রিয় নাগরিক হিজাব এবং টুপি, দাড়ি তার জীবনে অবলম্বন করেন, তাহলে তাদেরকে কি কারণে আমি মৌলবাদী, সাম্প্রদায়িক এবং জঙ্গিবাদী বলব? প্রশ্ন হচ্ছে, নতুন যে পাঠ্য বই নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন, সে পাঠ্য বইয়ে এমন কি রয়েছে যেটা জঙ্গিবাদে উস্কানি দেবে, সাম্প্রদায়িকতায় উস্কানি দেয় কিংবা মৌলবাদে উস্কানি দেয়? পাঠ্য বই প্রণয়ন ও সংকলনের সঙ্গে যারা যুক্ত, তারা কি তবে সাম্প্রদায়িক, মৌলবাদী এবং জঙ্গিবাদী বিষয় আশয় সেখানে অন্তর্ভুক্ত করেছেন? এ প্রশ্নগুলো এখন খুব বড় হয়ে উঠছে। bangladesh এর যেন তেন কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কথা বলেননি। bangladesh এর কোনো উগ্র রাজনৈতিক মতাদর্শী নিচু স্তরের মানুষ কথা বললে আহত হওয়ার কোনো সুযোগ ছিল না। মুখ ঢাকা হেজাবি শব্দগুলো একজন মাননীয় মন্ত্রী জাতীয় সংসদে কটাক্ষের সঙ্গে মৌলবাদ, সাম্প্রদায়িকতা, জঙ্গিবাদ এ বিষয়গুলোর উৎস হিসাবে বর্ণনা করবেন, এটা এই ৮৫ ভাগের চেয়েও বেশি মুসলমানের দেশে অত্যন্ত বেদনার সঙ্গে গ্রহণ করতে হয়। আমরা শুধুমাত্র এই মাননীয় মন্ত্রীর এই বক্তব্যই নয়, এরকম যারা যে কোনো ইসলামী পোশাক কিংবা প্রতীক নারী কিংবা পুরুষ অবলম্বন করার ক্ষেত্রে এভাবে আক্রমণ করেন, আঘাত করে কথা বলেন, কটাক্ষ করেন, অথবা এসব পোশাকের সঙ্গে জঙ্গিবাদ, সাম্প্রদায়িকতা, মৌলবাদের যোগ সূত্র খুঁজে বেড়ান, তাদের প্রতি বিনীতভাবে অনুরোধ করব, আমাদের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম পালনের সাংবিধানিক অধিকারকে নিয়ে যদি আপনারা দয়া করে কটাক্ষ বন্ধ করেন, তাহলে আমরা কৃতজ্ঞ হব, বাধিত হব। আপনাদের প্রতি এর চেয়ে বেশি আর কিছু নিবেদনের এখন আমাদের নেই।
إليك أنت صباحي مصفد بمسايا، فاسكب ضياءك إني ظمآن ضل صدايا.